Assalamu Alaikum প্রিয় চাকরিপ্রার্থী বন্ধুগণ, আমরা আন্তর্জাতিক বিষয়াবলী এবং বাংলাদেশ বিষয়াবলী টোটালি প্রায় 12,000 প্রশ্ন নিয়ে আমরা এই ক্লাসগুলো সাজিয়েছি। ইনশাআল্লাহ প্রতিদিন আমাদের ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো চলবে। এখন থেকে আমরা প্রতিদিন বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলীর 50 50 100টি প্রশ্ন রেগুলার দিব। এভাবে আমরা মোট 12,000 প্রশ্ন আলোচনা করব খুব দ্রুত সময়ের মধ্যে। এমন হতে পারে যে প্রতিদিন দুই একটা করে তিনটা করে প্রশ্ন ভিডিও দেওয়া হতে পারে। আশা করছি আপনারা পাশে থাকবেন। যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আমরা আন্তর্জাতিক বিষয়াবলীর বিশ্বের প্রধান ধর্মসমূহ পেজ নাম্বার 2 আলোচনা করি। আমরা অলরেডি পেজ নাম্বার 1 আলোচনা করে ফেলেছি। চলুন আমরা আজকে 2 শুরু করে দিই। রিদ্দা কি? এটি ধর্মযুদ্ধ। সর্বপ্রথম ইসলামী মুদ্রাকে প্রচলন করেন, এটি হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের 4 খলিফার মধ্যে স্বাভাবিক মৃত্যু ঘটে কার? এটি হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নিম্নের কোন খোলাফায়ে রাশিদিনের একজন নন? এটি হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি। কোন খলিফার শাসনামলে মুসলিম সাম্রাজ্য সবচেয়ে বেশি বিস্তার লাভ করে? এটি হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। শিশুদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার কোথায় অবস্থিত? এটি ইরাকে অবস্থিত। পঞ্চম খলিফা বলে পরিচিত, এটি হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি। উমাইয়া বংশের প্রতিষ্ঠাতাকে? এটি হচ্ছে মুয়াবিয়া। ইসলামের ইতিহাসে বংশানুক্রমিক রাজতন্ত্রের প্রবর্তন করেন, এটি হচ্ছে মুয়াবিয়া। ইসলামের ইতিহাসে স্বর্ণযুগ কোনটি? এটি হচ্ছে আব্বাসীয় শাসনকাল। আব্বাসীয় খলিফাদের রাজধানী ছিল বাগদাদে। বায়তুল হিকমা কোথায় অবস্থিত? এটি বাগদাদ। বায়তুল হিকমা প্রতিষ্ঠা করেন হারুন আর রশিদ। বায়তুল হিকমা কি? এটি হচ্ছে জ্ঞানচর্চা কেন্দ্র। বাগদাদ নগরী ধ্বংসকারী হিসেবে কুখ্যাত মঙ্গল নেতা হালাকু খা। সর্বশেষ সাহাবী কত হিজরি পর্যন্ত জীবিত ছিলেন? 110 হিজরি পর্যন্ত। হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থের নাম বেদ। বেদের রচয়িতা হচ্ছে এদের কেউ না। তীর্থঙ্করের ধারণা কোনটির সাথে সম্পৃক্ত? এটি জৈন ধর্ম। জৈন ধর্মের প্রবর্তককে? এটি হচ্ছে মহাবীর। জৈন ধর্মের প্রবর্তক বর্ধমান মহাবীর ছিলেন একজন ক্ষত্রিয়। গৌতম বুদ্ধ কোন দেশে জন্মগ্রহণ করেন? গৌতম বুদ্ধ এটি নেপাল। গৌতম বুদ্ধ কোন নগরীতে জন্মগ্রহণ করেন? এটি হচ্ছে লুম্বিনী। গৌতম বুদ্ধের জন্মস্থান লুম্বিনী হলো এটি নেপালে। গৌতম বুদ্ধের আসল নাম কি? এটি হচ্ছে সিদ্ধার্থ। সিদ্ধার্থ নামটি কার ক্ষেত্রে প্রযোজ্য? এটি হচ্ছে গৌতম বুদ্ধ। এর মাধ্যমে আমাদের আন্তর্জাতিক বিষয়াবলী শেষ হলো। ইনশাআল্লাহ এরপরে আমরা বাংলাদেশ বিষয়াবলীতে যাব। চলুন আমরা সামনে এগিয়ে যাই। করি প্রাচীন বাংলার কোন এলাকা কর্ণসুবর্ণ নামে কথিত হতো? এটি হচ্ছে মুর্শিদাবাদ। শশাঙ্ক প্রথম জীবনে ছিলেন একজন সামন্ত। হিউয়েন সাং কে ছিলেন? একজন চীনা পরিব্রাজক। হিউয়েন সাং বাংলায় ভারতবর্ষে এসেছিলেন যার আমলে, তা হচ্ছে হর্ষবর্ধনের শাসনামলে।
চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? এটি হচ্ছে শীলভদ্র। মহাবীর শীলভদ্র কোন মহাবিহারের আচার্য ছিলেন? নালন্দা মহাবিহার। বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় কোনটি? এটি নালন্দা বিশ্ববিদ্যালয়। নালন্দা বিশ্ববিদ্যালয় কোন শতকে প্রতিষ্ঠিত হয়? এটি হচ্ছে পঞ্চম শতকে। চীন দেশীয় ইতিহাসের জনক সুমাকিয়েন ভারতীয় ইতিহাসের গ্রন্থ রচনা করেন খ্রিস্টপূর্ব প্রথম শতকে। মৎস্যন্যায় ধারণাটি কিসের সাথে সম্পর্কিত? এটি আইন শৃঙ্খলাহীন অরাজক অবস্থার সাথে। বাংলায় প্রথম বংশানুক্রমিক শাসন শুরু করেন গোপাল। বাংলায় দীর্ঘস্থায়ী রাজবংশের নাম কি? পাল বংশ। নিচের কোন বংশ প্রায় 400 বছরের মতো বাংলা শাসন করেছেন? এটি হচ্ছে পাল বংশ। পাল বংশের প্রথম রাজাকে? এটি হচ্ছে গোপাল। বঙ্গে পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটি হচ্ছে গোপাল। এটি বাংলা অংশে। পাল বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? এটি ধর্মপাল। পাল যুগের পুঁথিচিত্র কোন বস্তুর উপর আঁকা হয়েছিল? এটি হচ্ছে তালপাতার উপর। রামসাগর দিঘি কোন জেলায় অবস্থিত? এটি হচ্ছে দিনাজপুর। পাল শাসনামলে রচিত একটি কাব্য হল রামচরিতম। বাংলার শেষ হিন্দু রাজা কে ছিলেন? এটি হচ্ছে কেশব সেন। সেন রাজাদের ধর্ম ছিল হিন্দু। প্রাচীন বাংলার শাসক পাল ও সেনরা যথাক্রমে কোন ধর্মানুসারী ছিলেন? বৌদ্ধ ও হিন্দু ধর্মানুসারী। কোন মুসলিম সেনাপতি স্পেন জয় করেন? এটি হচ্ছে তারিক। সিন্ধু বিজয়ের মাধ্যমে কে ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রতিষ্ঠার পথ সুগম করেন? মুহাম্মদ বিন কাসিম। প্রথম মুসলিম সিন্ধু বিজেতা ছিলেন মুহাম্মদ বিন কাসিম। প্রথম সিন্ধু বিজয়ী মুসলিম সেনাপতি কে ছিলেন? মুহাম্মদ বিন কাসিম। কোন মুসলিম সেনাপতি সিন্ধু জয় করেন? এটি মুহাম্মদ বিন কাসিম। মুহাম্মদ বিন কাসিম সর্বপ্রথম সিন্ধুর কোন শহরে উপস্থিত হন? এটি হচ্ছে দেবল শহরে। তরাইনের দ্বিতীয় যুদ্ধে কে পরাজিত হন? এটি হচ্ছে পৃথ্বীরাজ। মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানের মধ্যে দ্বিতীয় তরাইনের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1192 খ্রিস্টাব্দে। ভারতবর্ষে প্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন মোহাম্মদ ঘুরি। দিল্লি সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা হচ্ছেন শামসুদ্দিন ইলতুৎমিশ। কুতুব মিনার কোথায় অবস্থিত? এটি ভারতে অবস্থিত। দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত প্রথম মুসলিম নারীকে? সুলতানা রাজিয়া। কোন মুসলমান প্রশাসক প্রথম দক্ষিণ ভারত জয় করেন? এটি হচ্ছে আলাউদ্দিন খলজি। কোন মুসলিম সেনাপতি সর্বপ্রথম দক্ষিণাত্য জয় করেন? মালিক কাফুর।
মূল্য ও বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রবর্তন করেন আলাউদ্দিন খলজি। ভারতে প্রথম প্রতীক মুদ্রা প্রবর্তন করেন মোহাম্মদ বিন তুঘলক। দিল্লি থেকে রাজধানী দেবগিরিতে স্থানান্তর করেন কে? এটি হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলক রাজধানী স্থানান্তর করেন দেবগিরিতে। বাংলাদেশের সবচেয়ে বড় মধ্যযুগীয় মসজিদ কোনটি? এটি হচ্ছে ৬০ গম্বুজ মসজিদ। কে ৬০ গম্বুজ মসজিদ নির্মাণ করেন? এটি হচ্ছে পীর খান জাহান আলী। ৬০ গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? এটি বাগেরহাটে অবস্থিত। ৬০ গম্বুজ মসজিদে মোট গম্বুজ কয়টি? এটি হচ্ছে ৮১টি। বাংলাদেশের কোন মসজিদকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান ঘোষণা করেছে? এটি হচ্ছে ৬০ গম্বুজ মসজিদ, যেখানে ৮১টি গম্বুজ রয়েছে। কোন যুদ্ধের মাধ্যমে ভারতের মুঘল সাম্রাজ্যের পতন ঘটেছিল? এটি হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ। প্রথম পানিপথের যুদ্ধ কখন হয়? এটি হচ্ছে ১৫২৬ খ্রিস্টাব্দে। বাবর উপমহাদেশে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন ১৫২৬ খ্রিস্টাব্দে। বাবর দিল্লির সিংহাসন অধিকার করেন এটি ১৫২৬ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে। ১৫২৬ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে বাবর কাকে পরাজিত করেন? এটি ইব্রাহিম লোদিকে পরাজিত করেন। এরই মাধ্যমে আমাদের আজকের এই ক্লাসটি এখানেই শেষ হলো। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।